আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে তাকওয়া ফ্যাশন, নিউ তাকওয়া ফ্যাশনে। দেখাবো ক্রপ টপ এবং হচ্ছে প্লাজো প্যান্ট দেখাবো, সামারের একদম আরামদায়ক কালেকশন, ঠিক আছে, পকেট সহ আর কি।
প্লাজো প্যান্ট, সাইডে পকেট আছে আপু। হ্যাঁ,
ওনাদের অনলাইন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। বিশ্বাস বিল্ডার্সে চলে আসবেন, লিফটের 3-এ 97 নং দোকান। এই যে দেখেন কালারগুলো দেখাচ্ছি,
এই যে আপু কালারগুলো দেখাচ্ছে। হ্যাঁ, এগুলো কিন্তু ফুল স্টিচ কাপড়, যে কোনো বডির আপুরা পরতে পারবো।
মানে হচ্ছে হেলদি হলেও পরা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, এই যে
আচ্ছা, আপনার হচ্ছে আবার পকেট দেয়া আছে, ঠিক আছে।
কোমরে স্মোক করা আছে। হ্যাঁ, সাইডে কালারগুলো দেখা যাচ্ছে।
এগুলো কিন্তু আজকে এই প্লাজো প্যান্টগুলো আজকে একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন 170 টাকায়।
মাত্র 170 টাকা, 70 টাকা রমজান উপলক্ষে ছাড়, ঠিক আছে।
ওকে, এটা দেখেন কি সুন্দর প্যান্ট, বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে।
এটা কিন্তু বিস্কস কাপড়। হ্যাঁ, একবারে
এটা দেখেন, এটাও ব্ল্যাক, ঠিক আছে।
এই যে চেলি কাপড়। হ্যাঁ, এটা হলো প্রিন্ট, এটা কিছু আছে প্রিন্টের উপর।
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, আর এটা আবার হালকা প্রিন্ট করা, হ্যাঁ পিঙ্কের মধ্যে প্রিন্ট করা। এটা দেখেন, এই কালারটাও সুন্দর, ঠিক আছে, ফুল স্টিচের মধ্যে থাকছে।
এই যে একটা কালার আছে, এটাও কিন্তু স্টিচ, ফুল স্টিচ। হ্যাঁ,
এটা দেখেন, পকেট কিন্তু প্রত্যেকটার মধ্যেই থাকবে,
প্রত্যেকটাই পকেট আছে, প্রত্যেকটাই পকেট আছে। আর পুরো মোবাইল রাখতে পারবে, প্রয়োজনীয় জিনিসপত্র টাকা টোকা রাখতে পারবে।
মোবাইল রাখতে পারবেন, ঠিক আছে।
এই একটা কালার আছে কপি কালার,
কফি কালার, সুন্দর একটা কফি কালার, লাভ প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
এটাও একটা প্রিন্ট, নতুন প্রিন্ট আসছে, লাভ প্রিন্ট।
এটা আবার একদম হোয়াইট, অফ হোয়াইট, যারা হচ্ছে মানে হোয়াইট বা অফ হোয়াইট চান তাদের জন্য।
এটা হচ্ছে আপনার অফ হোয়াইট। হ্যাঁ হ্যাঁ, এই একটা প্রিন্ট, আরেকটা, হ্যাঁ, 170 টাকা।
লাভ প্রিন্টের মধ্যে আরেকটা কালার, প্রাইস ছিল মাত্র 170 টাকা।
এই যে গরমে আপুদের অনেক চাহিদা। হ্যাঁ, এগুলা কিন্তু সব বয়সের বডির আপুরা পরতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন,
এই দেখেন, এরই মাত্র 130 টাকা করে।
আচ্ছা ঠিক আছে, সব বয়সের বডির আপুরা পরতে পারবেন, অনলি 130 টাকায়।
হ্যাঁ, 130 টাকা।
কালোটা তো সুন্দর, এই যে দেখেন।
হ্যাঁ, কালোটাও আছে, নেভিও আছে।
আচ্ছা, কালো আছে, নেভিও আছে, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে 130 টাকা এগুলো। হ্যাঁ, এটা যে কোনো বডির উপরে কিন্তু পরতে পারবে।
আচ্ছা, 130 টাকা, ঠিক আছে, একটু কুচি কুচি করা আছে,
এবং গলায় কিন্তু স্মোক দেওয়া আছে, যে বুকের উপরে স্মোক করা আছে। হ্যাঁ, এগুলো সবই হলো যে আপনার নেট, বুঝছেন? এই যে এটা স্টিচ, ফুল স্টিচ, পেট ব্লাউজ, এটা যে আপুরা চায় পেট।
ঠিক আছে, ওকে। প্যাড দেওয়া, আচ্ছা ভিতরে প্যাড দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 150 টাকা করে এগুলো।
গলাটা ধরেন উঁচু করে।
হ্যাঁ,
আচ্ছা, যেটা প্যাড দেওয়া আছে প্রাইস থাকছে 150 টাকা।
50 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আরও দেখি কালার দেখান।
এই যে আপু কালার, হ্যাঁ,
এখন কি সবগুলো প্যাড দেওয়া?
সব এখানে যেগুলো সব পেট দেওয়া।
আচ্ছা ঠিক আছে, সবগুলোই প্যাড দেওয়া থাকবে 150 করে না?
হ্যাঁ, 150 সারা বাংলাদেশে, এবং এগুলো সাইজ আছে,
ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
প্যাড দেয়া এগুলো প্রাইস থাকবে 150 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 150 টাকা। জি জি,
আচ্ছা, সাইজও দেওয়া যাবে তাই না ভাইয়া?
এই সাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সাইজ আছে।
ওকে, দেখেন ইয়েলো কালার, তারপর হচ্ছে
ব্ল্যাক
ব্ল্যাক কালার, প্রাইস হবে মাত্র 150।
150 টাকা।
এটা তো অনেক সুন্দর কালারটা দেখেন, প্রাইস থাকছে 150 টাকা।
হ্যাঁ, 50 টাকা।
নিউ তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
লাল কালারটা ভাই।
দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট, সিটি কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।